বিপিএলে ফ্র্যাঞ্চাইজি মালিকানার আবেদন, আগ্রহ দেখাল দশ প্রতিষ্ঠান। আগামী ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলের বারোতম আসরের জন্য ফ্র্যাঞ্চাইজি মালিকানা চেয়ে মোট দশটি প্রতিষ্ঠান আবেদন জমা দিয়েছে। আঠাশ অক্টোবর দু তারিখে আবেদন করার সময়সীমা শেষ হয়। আবেদনকারী প্রতিষ্ঠানগুলির তালিকা ও সম্ভাব্য দল। বিসিবি সূত্রে জানা গেছে, নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলো বিপিএল ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেতে আবেদন করেছে। রংপুর রাইডার্স, বসুন্ধরা গ্রুপ, পূর্বের মালিকানা বহাল থাকছে। খুলনা টাইগার্স, মাইন ট্রি গ্রুপ, পূর্বের মালিকানা বহাল থাকছে। ঢাকা ক্যাপিটালস, রিমার্ক হারল্যান্ড গ্রুপ ও ওয়ালটন দুটি প্রতিষ্ঠানই আগ্রহ দেখিয়েছে। কুমিল্লা fighters, S S group, Chittagong Kings, S Q sports, Sylhet strikers, J M sports and entertainment O cricket with Sami. Rajshahi, Desh travels O Rajshahi Nabil group, Rajshahi অঞ্চল থেকে দুটি প্রতিষ্ঠান আবেদন করেছে। বরিশাল, আকাশবাড়ি হলিডেজ, পূর্বের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল থেকে কেউ আবেদন করেনি, তবে বরিশালের জন্য নতুন করে আবেদন জমা পড়েছে। নোয়াখালী, বাংলা মার্ট। বিশেষ দ্রষ্টব্য, গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবার ফ্র্যাঞ্চাইজি মালিকানার জন্য কোনো আবেদন জমা দেয়নি, যা তাদের ভবিষ্যৎ অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। বিপিএল গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত। প্রাথমিকভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি এবারের আসরে ছয়টি দল নিয়ে টুর্নামেন্ট আয়োজন করতে আগ্রহী। প্রাপ্ত আবেদনগুলো এখন বিপিএল গভর্নিং কাউন্সিল যাচাই বাছাই করবে। সবকিছু ঠিক থাকলে আগামী দুই নভেম্বরের মধ্যে দলগুলো চূড়ান্ত করে জানিয়ে দেওয়া হতে পারে। আসন্ন বিপিএলের প্লেয়ার্স ড্রাফট আগামী সতেরো নভেম্বর অনুষ্ঠিত হবার কথা রয়েছে।